বন্ধুরা, এটা হচ্ছে গ্রামের মেঠো পথ।
আসসালামু আলাইকুম ভাই।
এই পথ ধরেই মানুষ নদীতে যায়।
হ্যাঁ ভাই, এই যে ভাই আসবো এখন, রওনা দিব। আচ্ছা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চকের মাঝে মধ্যে দু একটা বাড়ি। এখানে ঘাস বুনে দেওয়া হয়েছে গাভীর জন্য। আর সামনে যে দেখতে পাচ্ছেন, সামনে ওগুলো পেয়ারার বাগান। এই গ্রামটা খুবই সুন্দর, ছবির মতো সাজানো গোছানো। আর এপাশে যমুনা নদী। এই পেয়ারার বাগানগুলো জমি ভাড়া নিয়ে করা হয়েছে। 4-5 হাজার টাকা বিঘা এক বছরের জন্য এরকম ভাড়া নিয়ে এই পেয়ারা বাগানগুলো করা হয়েছে। আপনারা চাইলেও এখানে জমি ভাড়া নিয়ে পেয়ারা বাগান করতে পারবেন। এই গ্রামের লোকেশন মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের মালুচী ঠাকুরকান্দি নামক গ্রাম। এই গ্রামটি খুবই সুন্দর সাজানো গোছানো পরিপাটি। দেখতে পাচ্ছেন মানুষজন এখানে নদীর পানি দিয়েই তারা রান্না বাড়া করে, যার কারণে নদীতে যাচ্ছে পানি আনতে। এই মেঠো পথ ধরেই তারা নদীতে যায়। খুবই সুন্দর আবহাওয়া এখন, সন্ধ্যার একটু আগ মুহূর্ত। গরমের মধ্যে একটু শান্তির পরশ এই সন্ধ্যার আগ মুহূর্তে। গরমটা একটু কমেছে এখন। ধান পেকে গেছে, কিছুদিন পরেই হয়তো এই ধানগুলো কেটে কৃষক ঘরে তুলবে।
সবুজ মাঠ এখন সোনালি রং ধারণ করেছে। ধান পেকে যাওয়ার সময় এগুলো সোনালি রং ধারণ করে। বন্ধুরা, যারা গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই গ্রামটি খুবই সুন্দর। এই গ্রামটি যমুনা নদীর পাড়ে অবস্থিত। দেখতে পাচ্ছেন যে পাশেই যমুনা নদী বহমান। এই যে এগুলো হচ্ছে বাদাম গাছ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ক্ষেতের আইল, এই গ্রামের ভাষায় আইল বলে যাকে, কত সুন্দর সবরি গলা ধরে আছে। আর এটা হচ্ছে ক্ষেত দিয়ে খেতে পানি দেওয়ার জন্য যে ই করা হয় আর কি, লাইন করা হয় লাইনটি। এখানে ধান পেকে গেছে, ধান কাটা হচ্ছে। কিছুদিন পরে এখান দিয়ে বোরো ধান মানে এই আমন ধান বুনে দেওয়া হবে। আর সেই আমন ধান বুনলেই ইনশাল্লাহ বর্ষা হবে, বর্ষায় সেই আমন ধানগুলো বর্ষার পানির সাথে বেড়ে উঠবে। বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে আরও সামনে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য গ্রামটি কেমন। এখানে যদি আপনি এই ফসলের জমিগুলো কিনেন তাহলে আপনার 30-35 হাজার টাকা শতাংশ দাম পড়বে। আমি কৃষকের সাথে কথা বলে তা জানতে পারলাম। আর এই গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। এখন বর্তমানে খেতে খামারে ধানগুলো পেকে গেছে, তারা ধানগুলো কাটায় ব্যস্ত আছে। দেখতে পাচ্ছেন এই পাশের ধান কেটে নেওয়া হয়েছে, আর এই যে এই ধানগুলো প্রায় কাটার সময় হয়ে গেছে।
খুবই সুন্দর বাতাস বইতেছে, বাতাসে ধানগুলো দোল খাচ্ছে। কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা বাড়ি। এই চকের সাথে সম্ভবত সব বাড়িতে আপনি ফ্যান ছাড়াই মানে আপনি থাকতে পারবেন। খুবই ঠান্ডা এই সমস্ত বাড়ির পরিবেশ। বন্ধুরা, যারা গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর পানি নিয়ে যাচ্ছে খেতে যারা কাজ করতেছে তাদের জন্য। এই দৃশ্য আপনি শুধু গ্রামেই দেখতে পাবেন।
স্যাররা নিয়ে গনিয়া মাঠের ভিতরে দাঁড়ায়, গোল হয়ে দাঁড়ায়, মনে করো কি করতেছে, সাজেশন দিতেছে না কথাবার্তা বলতেছে, কোনো সব করার মতো একটা অবস্থা।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়িঘরের সাথেই সবজির ক্ষেত করা হয়েছে। খুবই সুন্দর দৃশ্য গ্রামের। এসব দৃশ্য শুধু আপনি গ্রামেই দেখতে পাবেন। বয়ে গেছে সুন্দর পায়ে হাঁটার গ্রামীণ মেঠোপথ, আর সেই মেঠোপথ ধরে এগিয়ে যাচ্ছি আমরা সামনে আপনাদেরকে এই গ্রামটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চকের মাঝখানে সুন্দর একটা বাড়ি, আর এখানে ছায়ায় শুয়ে বিশ্রাম করছে গৃহপালিত পশু। এখানে ছাগল, গরু। এই ড্রেন দিয়ে ধান খেতে পানি দেওয়া হয় ড্রিপ মেশিন দিয়ে।
গ্রামে এখন খুবই গরম, মানে এখন সব জায়গায় গরম। গরমের কারণে ধান ক্ষেতগুলো শুকিয়ে যাচ্ছে, যার কারণে পানি দেওয়া হচ্ছে। বেড়ার সাথে ধুন্দুল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর পরিবেশ, বেড়াও হয়েছে, সবজি গাছও হয়েছে। এই দিক এই ক্ষেতে পানি দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
পিয়ালি ধরে না।